মতবিত্ত পরিবারে জন্ম নেওয়া একটি ছেলে ইউটিউব থেকে এত টাকা কামিয়েছে যে ইউটিউবের সিও মিস্টার নীলমোহনের নেতর দেড় মিলিয়ন ডলার অন্যদিকে ওই ইউটিউবারের নেতর পাঁচশো মিলিয়ন ডলার আজকের ভিডিওতে কথা বলবো দুনিয়ার সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিশ সম্পর্কে আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব এটা একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড় সাতই মে উনিশশো সালে আমেরিকার ক্যান্সার শহরে এক মধ্যবিত্ত পরিবারে মিস্টার বিস্টের জন্ম হয় তার পুরো নাম জেমস স্টেপেন জিমি ডোনালসন তার মা তাকে ভালোবেসে জিমি ডাকে আর সোশ্যাল মিডিয়ায় মানুষ মিস্টার বিস নামে চেনে এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছে তার মা আরমিতে ছিল আর তার পরিবার না তো ছিল অনেক ধনী আর না ছিল গরিব কিন্তু দু সালে তার সাথে এমন কিছু হয় যার কারণে তার পুরো জীবন বদলে যায় দু সালে তার মা এবং বাবার ডিভোর্স হয়ে যায় কারণ হিসেবে জানা যায় তার বাবা তার মাকে অনেক বেশি টর্চার করত যার কারণে তার মা তার বাবার সাথে ডিভোর্সের সিদ্ধান্ত নেয় ওই সময় জিমির বয়স মাত্র নয় বছর ছিল নিজের পরিবারকে আলাদা হতে দেখে সে খুব কষ্ট পায় অনেক বেশি ডিপ্রেশনও চলে যায় শেষ পর্যন্ত জিমি এবং তার ভাই তার মায়ের সাথে থাকা শুরু করে জিমির পড়াশোনার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না তার ছিল ইউটিউবে আর দু সালে ইউটিউব আমেরিকায় ট্রেন্ড হতে শুরু করে আমেরিকায় ইউটিউবারদের পরিচিতি বাড়তে থাকে আর এগুলো দেখে জিমির ইউটিউবার হওয়ার ভূত মাথা চলে বসে যার কারণে মাত্র তেরো বছর বয়সে দু সালে জিমি তার ইউটিউব চ্যানেল খোলে যার নাম রাখে মিস্টার বিষ সিক্স নামটি রাখার কারণ হচ্ছে তার মাইন্ডক্রাফ্ট গেমের আইডি নাম ছিল এটি জিমি ইউটিউবে ভিডিও বানানো তো শুরু করে দিয়েছে কিন্তু সফলতার দেখা সে এখনো পায়নি আস্তে আস্তে পাঁচ বছর কেটে যায় এই পাঁচ বছরে সে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে শুরু করে এজন্য আজও কিছু মানুষ মিস্টার বিষকে ইউটিউবের অ্যালগোরিদম হ্যাকার বলে কিন্তু তার গ্রোথের আসল কারণ তার ইউটিউবে গ্রোথের টিপস অ্যান্ড টিক্স আমি সামনে গিয়ে তোমাকে বলবো যে কিভাবে মিস্টার বিস কি কি টিপস অ্যান্ড টিক ফলো করে কিভাবে তার চ্যানেলকে অনেক তাড়াতাড়ি গ্রো করেছে সালটা ছিল দু হাজার ষোলো গ্রিন ভ্যালি ক্রিস্টিয়ান একাডেমিতে সে গ্রাজুয়েশনের জন্য অ্যাডমিশন নেয় আর ওই সময় তার চ্যানেলে ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল তার গেমিং ভিডিও আস্তে আস্তে গ্রো হতে শুরু করে আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করে যার কারণে সে একটি সিদ্ধান্ত নেয় সে একটি সিদ্ধান্ত সে একটি ডিসিশন তার জীবনকে গড়তে পারে অথবা সেই একটি ডিসিশন তার জীবনকে বরবাদ করতে পারে দু ষোলো সালে সে তার কলেজ থেকে ড্রপ আউট নেয় আর ইউটিউবকে ফুল টাইম হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নেয় বন্ধুরা তার এই ঘটনা থেকে আমাদের সবার শেখা উচিত যে জীবনে যখন আমরা কনফিউজ হব তখন আমাদের যে কোনো একটি ডিসিশন নেওয়া অনেক জরুরি ওই একটি ডিসিশন ডিসিশন তোমার জীবন তৈরি করতে পারে অথবা ধ্বংস করতে পারে এজন্য আমাদেরকে আমাদের জীবনের সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত ভেবে চিনতে নেওয়া উচিত সাথে সাথে ফল পাওয়ার আশা না করে আমাদের লং টার্মে ফোকাস করা উচিত সে সময় জব ডিগ্রি এগুলো শর্ট টার্মে পাওয়া যেত কিন্তু জিমির প্রয়োজন ছিল লং টার্ম সে রাতারাতি কিছু পেতে চায়নি সে বড় কিছু করার কথা ভেবেছে যা আজ তাকে দুনিয়ার নাম্বার 1 ইউটিউবার বানিয়ে দিয়েছে এখন যখনই সে কলেজ ছেয়েছে তার মা তার এই সিদ্ধান্তকে কোনোভাবেই সাপোর্ট করেনি বরং রেগে তাকে ঘর থেকে বের করে দেয় কিছু সময় পর মিস্টার বিস তার মায়ের কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে আর মিস্টার বিস্টের চোখে যে চমক ছিল যে প্ল্যানিং ছিল সেটি দেখে তার মাও তাকে সাপোর্ট করা শুরু করে আস্তে আস্তে চলে এলো দু হাজার সতেরো এতদিনে মিস্টার বিষ তার শেখে আর সেই সাথে সে একটি চ্যালেঞ্জিং ভিডিও বানিয়েছিল জানুয়ারি যে ভিডিওর মধ্যে সে শূন্য থেকে লাখ পর্যন্ত কাউন্ট করে এবং সেই ভিডিওটি শুট করার জন্য তার চল্লিশ ঘন্টা সময় লেগেছিল কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করার পর ভিডিওটি চব্বিশ ঘন্টার হয় এই ভিডিওটি তার ভাইরাল হতে শুরু করে এবং আমেরিকায় এটি একটি ট্রেন্ড হয়ে যায় আর সেই সাথে তার নাম পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে আর দু হাজার সতেরো সালে তার চ্যানেলে টোটাল এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় এর কিছুদিন পর ছয় নভেম্বর দু সালে তার চ্যানেলে দশ মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয় তারও কিছুদিন পর আটই জানুয়ারি দু সালে তার চ্যানেলে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় আর সেই সাথে মিস্টার বিষ্ট ওয়ার্ল্ডের ফাস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে তার রেকর্ড করে নেয় তুমি হয়তো লক্ষ্য করলে দেখবে তার চ্যানেল দু সালে সবচেয়ে বেশি গ্রো করে এর কারণ হচ্ছে ওই সময় টি সিরিজ এবং এর মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন ছিল আর এই সময়ের মধ্যে মিস্টার বিষ্টেরও অ্যালগোরিদম সম্পর্কে ধারণা হয়ে যায় আর সে ট্রেন্ডকে ফলো করে আর ওই সময় ট্রেন্ডে ছিল পিউডিফাই আর সে এই সুযোগটাকে কাজে লাগিয়ে পিউডিফাইকে সাপোর্ট করা শুরু করে এবং পিউডিফাইকে নিয়ে অনেকগুলো ভিডিও বানায় এবং লাইভ স্ট্রিম করে এমনকি সাব টু পিডিপাই নামে বিতরণ করে যার কারণে পিডিপাই এর যারা অডিয়েন্স ছিল তারা মিস্টার বিসকে পছন্দ করা শুরু করে মিস্টার বিস্টে ফলো করা শুরু করে তাকে সাপোর্ট করতে থাকে আর দু আঠারো সালে মিস্টার বিস তার চ্যানেলকে অনেক দ্রুত গ্রো করায় এরপর সময় আসে তেইশে নভেম্বর দু হাজার উনিশ মিস্টার বিস্ট তার চ্যানেলে একটি ভিডিও আপলোড করে যার টাইটেল ছিল ওপেন এ ফ্রি ব্যাংক এই ভিডিওটিতে মিস্টার বিস্টের উপর অভিযোগ করা হয় যে সে তার ভিডিওতে নকল টাকার ব্যবহার করে এরপর মিস্টার বিস্ট পুরো ডাউট ক্লিয়ার করে দু হাজার বিশ সালে মিস্টার বিস্ট ইউটিউব থেকে সবচেয়ে বেশি আর্নিং করা ক্রিয়েটর হয়ে যায় এটা দেখে পুরো দুনিয়ায় ছড়িয়ে থাকা যত ক্রিয়েটার ছিল যত ইউটিউবার ছিল তাদের নজর মিস্টার বিস্টের দিকে যায় আর মিস্টার বিষ্ট তার কন্টেন্টকে ইমপ্রুভ করার পেছনে সময় দেয় নিজের টিম বিল্ড করে আর আজ টোটাল আড়াইশো লোক কাজ করে তার টিমে এখন আসা যাক মিস্টার বিস্টের গ্রোথের পেছনে রহস্য মিস্টার বিষ্ট কি সত্যি ইউটিউবের অ্যালগোদামকে হ্যাক করেছে অনেক ইন্টারভিউতে মিস্টার বিস্ট সবসময় বলে এসেছে আর যেটা আসলে সত্য সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার পেছনে তিনটি ট্রিক্স কাজ করে প্রথম সিটিআর তুমি দেখবে মিস্টার বিষ্টের যে থামনেলগুলো সেগুলো খুব বেশি লাইট কালার হয় খুব বেশি অ্যাট্রাক্টিভ হয় যার কারণে পঞ্চাশটি থামনেল একসাথে রাখলেও মিস্টার বিস্টের থামনেল চোখে পড়বে যেটা অনেক মানুষকে আকর্ষণ করে দ্বিতীয় হল ওয়াচ টাইম মিস্টার বিস বলে আপনার ভিডিওতে যদি ভাবে ওয়াচ টাইম আসে তখন ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য এই জন্য তুমি দেখবে মিস্টার বিস্টের ভিডিও যত বড়ই হোক কিন্তু এডিটিং মিউজিক এবং যে কোনো কথা এতটা ঘুরিয়ে পেঁচিয়ে বলে যার কারণে মানুষ দেখে মজা পায় আর তারা পুরো ভিডিও তো দেখেই আর না হলে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট তো দেখেই দেখে যার কারণে বেশি ওয়াচ টাইম পাওয়ার কারণে মিস্টার বিষ্টের ভিডিও ভাইরাল হয় আর লাস্ট পয়েন্ট হলো কনটেন্ট এই বাদ্যটা সব দিয়ে ভরা ওদের মধ্যে যে কেউ এই বাদ্যে বসতে পারলে আমি তার মাকে দেব 10000 ডলার আর এই ভিডিওতে আমরা দূর করব হাজার লোকের অন্ধত্ব এ হলো হাজার জনের মধ্যে প্রথমবার যাদের আমরা কানে শুনতে প্রথমবার সাহায্য করছি আর এই ভিডিওতে আমরা 100 ওয়েল খনন করতে চলেছি জল মিস্টার বিষ সবসময় অডিয়েন্স যেটা ভাবেনি তার থেকে বেশি কিছু দেখায় যার কারণে অডিয়েন্স একটা নতুন অভিজ্ঞতা পায় নতুন কন্টেন্ট পায় যার কারণে অডিয়েন্স তার সাথে এঙ্গেজ থাকতে পারে আর তুমি যদি ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইটে যাও ইউটিউবও এটাই বলে আপনি ইউটিউবের অ্যালগোদাম নিয়ে ভাববেন না আপনি শুধু অডিয়েন্সের ব্যাপারে ভাবুন আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারলে ইউটিউব নিজে নিজে আপনার ভিডিও ভাইরাল করবে এটাই হলো ইউটিউবে ভিডিও ভাইরাল করার টিপস অ্যান্ড ট্রিক্স যদি এখন কথা বলি মিস্টার বিশের আর্নিং সোর্স সম্পর্কে তাহলে সে আজ একের অধিক সোর্স থেকে আর্নিং করে যদি শুধু ইউটিউবের কথা বলি তাহলে ইউটিউবে আজ তার টোটাল পাঁচ ছটা পপুলার চ্যানেল রয়েছে যার থেকে ভালো পরিমাণ রেভিনিউ আসে কত রেভিনিউ আসে সেটা পরে বলছি প্রথমে তার আর্নিং সোর্স কি কি দেখা যাক প্রথম হচ্ছে ইউটিউব এবং টোটাল তেইশ মিলিয়ন ডলার ফান্ড রেজ করেছে সে তার প্রথম চ্যানেল হলো মিস্টার বিস্ট যেটাতে বর্তমানে তিনশো ছেচল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে আর দ্বিতীয় চ্যানেলটি হলো মিস্টার বিস্ট গেমিং যেটাতে ছেচল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এরপর বিস্ট রিয়াক্ট মিস্টার টু বিস্ট ফিলোসফি অনেক চ্যানেল রয়েছে যার সবগুলোতে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে আর এই সমস্ত সোর্স মিলে মিস্টার বিস্টের মান্থলি আর্নিং মিলিয়ন ডলার আর এটা নির্দিষ্ট না এবারে যে বললাম কখনো বাড়ে কখনো কমে সো বন্ধুরা আই এই ভিডিও থেকে তুমি মিস্টার সম্পর্কে অনেক কিছু জেনেছো যে কিভাবে একজন মিডল ক্লাস ছেলে আজ দুনিয়ার সবচেয়ে বড় ইউটিউবার হলো আর নিজের কন্টেন্টের মাধ্যমে না জানি কত মানুষের উপকার করেছে না জানি কত টাকা গরিব মানুষকে এবং ওই সমস্ত মানুষকে দান করেছে যাদের সত্যি দরকার ছিল যার কারণে আজ মিস্টার বিস্ট মানুষের অন্তরে গেঁথে গেছে কমেন্ট করে জানাও তুমি কি মিস্টার বিস্টের ভিডিও দেখেছো কখনো আর আজকের ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে অনেক ইনফরমেশন কালেক্ট করতে হয়েছে সো এত কষ্ট করছি তারপরে তোমরা ভিডিওতে লাইক করো না তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো আজ এই পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থেকো থ্যাংকস ফর ওয়াচিং